চাকরির স্বপ্ন দেখিয়ে লক্ষাধিক টাকা হাতাচ্ছিল এক প্রতারক চক্র। পুলিশ ও আর্মির সাত দিনের বিশেষ ট্রেনিং এবং নিশ্চিত চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণার জাল বিস্তার করেছিল তারা। অবশেষে ব্যারাকপুর মোহনপুর থানার অন্তর্গত শিউলি পঞ্চায়েতের এলাকায় ফাঁস হয়েছে ওই প্রতারণা চক্রটি। অভিযোগ, প্রায় তিনশোরও বেশি যুবক যুবতীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হয়েছে ট্রেনিংয়ের নাম করে। বাস্তবে সেই ট্রেনিংয়ের কোনো অস্তিত্বই ছিল না। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতারকরা ওই এলাকায় অতিরিক্ত ভাড়ায় ঘর নিয়ে এক ট্রেনিং সেন্টার খুলেছিল। দিনের পর দিন চলছিল তাদের ভুয়ো প্রশিক্ষণের কার্যক্রম। ইতিমধ্যেই পুলিশ এই ঘটনায় জড়িত দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তদের নাম গোপাল দাস ও নির্মল মাইতি। তাদের জিজ্ঞাসাবাদে আরও তথ্য বেরিয়ে আসতে পারে বলে অনুমান তদন্তকারীদের। তবে আতঙ্কে মুখ খুলতে নারাজ ভুক্তভোগী যুবক যুবতীরা।
না, সিজ করা জিনিসগুলোই তো।
এবার ধরুন ওইখানে কারা করছে কি করছে তার ঘরের মধ্যে মানে নিশ্চয়ই সম্মত মানে এস আর্মি টার্মি হবে। এখন জানলাম দুদিকের আমরা বাসিন্দা, একটা হুগলির ওখানে একটা সল্টলেকের ওদিকে। এই তো আমাদের জানার ব্যাপার। আমরা বলেছি প্রশাসন যেরকম আছে তার নিয়মে কাজ করবে, তার তাকে যেরকম শাস্তি তার শাস্তি হওয়া উচিত। আমাদের তো কোনো ব্যাপারই নেই, এটা বড় ব্যাপার। তা আমার মনে হয় এটা শাস্তি, গুরুতর শাস্তি হওয়া দরকার আছে।
পুলিশের ভূমিকায় খুশি হয়েছে।
হ্যাঁ ঠিকই আছে, পুলিশ তার কাজ করবে, আইন তো আইনের জায়গা থাকবেই, করা উচিত আমার মনে হয়।